স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও এনসিপির যুগ্ম সদস্য সচিব পদ থেকে সাময়িক অব্যাহতি পাওয়া গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। তাদের বিরুদ্ধে কেনাকাটা ও বদলি বাণিজ্য সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে। একইভাবে সোশ্যাল মিডিয়ায় আলোচিত ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের বিরুদ্ধেও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধানে নেমেছে সংস্থাটি।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবির বিরুদ্ধে শত কোটি টাকার তদবিরের বাণিজ্যের অভিযোগ ওঠে। একইভাবে এনসিপি থেকে অব্যাহতি পাওয়া সাবেক যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধেও কমিশন বাণিজ্যের অভিযোগ আসে দুর্নীতি দমন কমিশনে। গত সপ্তাহে এই তিন ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুদকের সামনে বিক্ষোভ করে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। সপ্তাহ ব্যবধানে এবার তাদের বিরুদ্ধে অনুসন্ধানের কথা জানায় দুদক।
তদন্তকারী কর্মকর্তা যিনি মামলা রুজু করেছেন, অনুসন্ধানকালে প্রাথমিক তথ্যাদি দালিলিক প্রমাণাদি সংগ্রহের ভিত্তিতেই এই মামলা রুজু করা হয়েছে। তাদের বিরুদ্ধে গোয়েন্দা কার্যক্রম চলমান ছিল এবং সেই গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিন প্রায় তিন কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ আলম, তার ছেলে সাইফুল আলম এবং ভাই জসিম উদ্দিনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। তাদের বিরুদ্ধে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের জমি ক্রয়ে অস্বাভাবিক দাম নির্ধারণের মাধ্যমে লাভবান হওয়ার অভিযোগ আনা হয়েছে।
জনাব সাইফুল আলম, সাবেক ব্যবস্থাপনা পরিচালক, Bengal Concept and Holdings Limited, প্রতারণা, জালিয়াতি মাধ্যমে অপরাধমূলক অসদাচরণের পূর্বক দুই কোটি ছিয়াশি লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ আত্মসাতের অপরাধে তাদের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জনাব মোহাম্মদ জসিম উদ্দিনের মালিকানাধীন একটা ফ্লোর, ছয় হাজার স্কোয়ার ফিটেরও বেশি মূল্যের ফ্লোর অস্বাভাবিক মূল্য বৃদ্ধি দেখিয়ে তার ভাইয়ের নিকট থেকে অধিক মূল্যে ভাড়া নিয়ে এই অর্থ আত্মসাৎ করা হয়েছে।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হবিগঞ্জ চার আসনের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে সংস্থাটি। তার বিরুদ্ধে অবৈধ সম্পদ সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগে অনুসন্ধানে নামে সংস্থাটি।
সঙ্গতিবিহীন সম্পদ অর্জনের অপরাধেই মামলা রুজু করা হয়েছে।
এদিকে ট্যাক্সেস অ্যাপেলেট ট্রাইব্যুনালের সাবেক সদস্য রঞ্জিত কুমার তালুকদার ও তার স্ত্রী ঝুমুর মজুমদারের বিরুদ্ধে দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। মামলায় তাদের বিরুদ্ধে এগারো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। Farhana Juthi, D B C news, Dhaka.